আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Shetu Garments-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সেতু গার্মেন্টস আজকে নিয়ে আসছে শর্ট টপস, অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, হাতে হালকা কুচি, আর এটার কালার আছে ছয়টা। আর এটার সামনে হালকা হালকা কোটি সিস্টেম, আপনার বুকের কাছে। আর আর এইটা রয়েছে আপনার হলুদ প্রিন্টের ভিতরে, কালারটা অনেক সুন্দর। আর হলুদ প্রিন্টের এটা আপনাদের আর দেখ আরও অনেক ধরনের এটার ভিতরে কালার আছে, আপনারা দেখতে থাকেন। এটার সাথে আপনার আছে একটি আছে মিষ্টি কালার, হালকা রানী গোলাপি একটা। সবচাইতে এই কালারটা, এই কালারটা অনেক বেস্ট একটা কালার, অনেক সুন্দর এই কালারটাও। আর এই কালারটা আপনাদের চয়েসফুল একটা কালার, ওটা না দেখলে বুঝবেন না। একটা কালেকশন আছে, এটার সামনে বুকে হালকা কুচি সিস্টেম, অনেক সুন্দর, না দেখলে বুঝবেন না। আর মালটা আপনার হাঁটুর নিচে নামবে। সবটের ভিতরও কালেকশনটা অনেক সুন্দর, না দেখলে হয়তো বুঝবেন না। আর সুন্দর সুন্দর কালেকশন হতে Shetu Garments-এর পাশে থাকুন সবসময়, আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবে। পাশে থাকার জন্য YouTube channel like, comment ও সাবস্ক্রাইব দিয়ে সবসময় পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।